যারা সরাসরি এই শোরুম থেকে এই ফোনটি এই মাসে পারচেস করবে তাদের জন্য থাকবে কি চার হাজার চারশো টাকা ডিসকাউন্ট অফার এবং সাথে পাঁচটা গিফট অফার, এই তো।
চারশো টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট, পাঁচটা গিফট। হ্যাঁ,
আর ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবার নতুন একটি ফোনের অফার এবং এই ফোনটিতে গিফট অফার এবং ডিসকাউন্ট অফার। তো সরাসরি চলে আসলাম samsung এর অফিসিয়াল শোরুমে। আর এই শোরুমে কি কি অফার রয়েছে আর Samsung Galaxy A zero five S এই ফোনটি কিনলে আপনারা কি কি গিফট আইটেম পাবেন না পাবেন সমস্ত কিছু আজকে এই ভাই আলোচনা করবে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আমি পাপ্পু, samsung অফিসিয়াল শোরুম থেকে বলছি। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো Samsung Galaxy A zero five S নিয়ে। এই ফোনটিতে এই মাসে হচ্ছে আমাদের একটা বিশাল একটা অফার আসছে চার হাজার চারশো টাকা। তো এই ফোনটি হচ্ছে দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করছে, একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
তো ভিউয়ার্স, এই নতুন একটি ফোন যেটা হলো A zero five S চার চৌষট্টি প্লাস ছয় একশো আঠাইশ। তো এই ফোনটি সরাসরি যদি আপনার এই শোরুম থেকে কাস্টমার এসে নেয় তাদের জন্য কি কি গিফট আইটেম, কি কি গিফট থাকবে
এই ফোনটি সরাসরি যারা আমাদের ভিডিও দেখে আসে তাদের জন্য হচ্ছে স্পেশাল আপনার চারটা গিফট থাকবে।
এই ভিডিও থেকে যদি আসবে? হ্যাঁ,
একটা হচ্ছে ব্যাক কভার, আরেকটা হচ্ছে রেইনবো গ্লাস, আরেকটা হচ্ছে রিম্যাক্সের একটা ইয়ারফোন, তারপরে পি ফর্টি সেভেন একটা ব্লুটুথ, আর ফোনের পেছনে হচ্ছে আপনার একটা জেল পলি।
আচ্ছা, টোটাল যারা সরাসরি এই শোরুম থেকে Samsung Galaxy A zero five S official এই ফোনটি ক্রয় করবে তারা পাবে চার হাজার চারশো টাকা ডিসকাউন্ট অফার, চার চৌষট্টি প্লাস ছয় একশো আঠাইশে চার হাজার টাকা ডিসকাউন্ট, সাথে আবার গিফট অফার।
ডিসকাউন্ট,
কয়টি গিফট? এক, দুই, তিন, চার, পাঁচ।
পাঁচটি গিফট পাবে, পাঁচ
এই পাঁচটি গিফট সরাসরি যারা এই ভিডিও থেকে আসবে তাদের জন্য এই গিফটগুলো থাকবে।
গিফট থাকবে।
আচ্ছা, তারপরে এই প্রোডাক্টটি কি কি রয়েছে সমস্ত কিছু দেখান, কি কি রয়েছে আসলে।
ফার্স্টে আসি এই ফোনের ডিজাইনটি নিয়ে। এই ফোনটি হচ্ছে তিনটি ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, টু মেগাপিক্সেলের ডিপ সেন্সর, আর টু মেগাপিক্সেল হচ্ছে ম্যাক্রো লেন্স। আর এই ফোনটিতে আপনার ফ্রন্টে হচ্ছে তেরো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল। হুম এই ফোনটি হচ্ছে আপনার দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করছে, একটি হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আর একটি হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটি যখন আপনি আনবক্সিং করবেন তখনকার ফোনটার ফোনে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন চোদ্দ। এই যে এটা অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে আপনার চোদ্দ, আর ওয়ান ইউআই হচ্ছে আপনার সিক্স পয়েন্ট জিরো। এই ফোনটি হচ্ছে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ফোনটি হচ্ছে পাঁচ হাজার এমএচ এর লিথিয়াম পলিমারের ব্যাটারি। এই ফোনটিতে আপনার ইউজ করা আছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, হ্যাঁ, আর উপরে দেওয়া আছে আপ বাটন প্লাস এই ভলিউমের আপ বাটন আর ডাউন বাটন।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা বাটনের ভিতরে থাকবে না? ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
হ্যাঁ, আর এখানে আপনার হাইব্রিড memory card slot,
আচ্ছা, সিম, একটি memory card slot, বাম সাইডে রয়েছে দুটি সিম, একটি মেমোরি কার্ড স্লট, আর নিচে রয়েছে টাইপ সি পোর্টের fast charger, three point five M M headphone jack না, আর এটা হলো আপনার loud speaker.
three three mm jack, ear three mm earphone jack plus type সিতে সিঙ্গেল স্পিকার আছে।
আচ্ছা, সিঙ্গেল স্পিকার থাকবে এই ফোনটাতে। আচ্ছা,
আর এই ফোনটিতে আপনার অ্যান্ড্রয়েড চোদ্দোতে অনেকগুলো হচ্ছে আপনার অ্যাডভান্স ফিচার আছে, যেটা হচ্ছে আপনার এখান থেকে এই সিকিউরিটি ফোল্ডার আরো অনেক কিছু হচ্ছে আপনার পাবেন। এই ফোনটি হচ্ছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট, যা গেমিং গেমিং এর ক্ষেত্রে স্মুথ একটা পারফরমেন্স পাবেন। এই ফোনটিতে ইউজ করা আছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্লাস হচ্ছে সিক্স ন্যানোমিটার চিপসেট। আর এই ফোনটি সিপিইউ হচ্ছে আপনার two point four gigahertz, octa-core সিরিজের টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এই ফোনটি।
আর ফোনটির ব্যাটারি হিসেবে রয়েছে কত?
পাঁচ হাজার এমএচ এর লিথিয়াম পলিমারের ব্যাটারি ইউজ করা আছে এই ফোনটিতে।
আচ্ছা, এই ফোনটির দুইটি ভেরিয়েন্ট পাওয়া যাবে, একটি হলো চার একশো আঠাইশ, আরেকটি রয়েছে ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ,
চার জিবি র্যামের অফিসিয়াল প্রাইস কত আপনার? একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা সরাসরি এই শোরুম থেকে এই ফোনটি এই মাসে পারচেস করবে তাদের জন্য থাকবে কি চার হাজার চারশো টাকা ডিসকাউন্ট অফার এবং সাথে পাঁচটা গিফট অফার, এই তো।
চারশো টাকা পড়বে সর্বোচ্চ ডিসকাউন্ট, পাঁচটা গিফট। হ্যাঁ,
আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের এটার প্রাইস আছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই। সরাসরি যারা এই শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য থাকবে চার হাজার টাকা ডিসকাউন্ট অফার এবং সাথে গিফট অফার, এই তো।
চার হাজার টাকা ডিসকাউন্ট, গিফট অফার।
আচ্ছা, ফ্রন্ট ক্যামেরা রয়েছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, আর পিছনে রয়েছে পঞ্চাশ megapixel main camera.
তেরো মেগাপিক্সেল, পঞ্চাশ megapixel,
আচ্ছা, এই ফোনটিতে স্লো মোশন ভিডিও করা যায়। হ্যাঁ, slow motion video করা যায়।
slow motion
আর ফোনটিতে আপনার ডিসপ্লের সাইজ হচ্ছে six point seven inch এবং কি প্রসেসর রয়েছে স্ন্যাপড্রাগনের কত এটা
six point seven inch, ছয়শো আশি nanometer,
ছয়শো আশি। আর এই ফোনটিতে আপনার চিপসেট ব্যবহার করে সিক্স ন্যানোমিটারের চিপসেট ব্যবহার করা। আর ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস কত এটা?
three Corning Gorilla Glass three,
front সাইডে গরিলা গ্লাস ব্যবহার করা রয়েছে থ্রি। আর দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট, পাশাপাশি ফোনটিতে ওয়ান টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করা যাবে। আর ফোনটি অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ। সরাসরি যদি যারা এই শোরুম থেকে পারচেস করবেন ফোনটি, তাদের জন্য কিন্তু তিনটি কালার থাকবে। একটি হলো green colour, sorry violet colour, আর এটি রয়েছে ব্ল্যাক কালার, আর এটি রয়েছে এটা কি colour, green colour.
green colour.
তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে Samsung Galaxy A zero five S. আর যদি কেউ অন্যান্য ফোনও সম্পর্কে জানতে চান তাদের Website link ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা সরাসরি এই ভিডিও থেকে আসবেন তাদের জন্য কিন্তু এই samsung এর অফিসিয়াল এই শোরুমে আপনাদের জন্য ডিসকাউন্ট অফার এবং সাথে থাকতেছে এক দুই তিন চার পাঁচ পাঁচটি গিফট অফার। তো তারপরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই তাদের শোরুমে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।